যে ছেলেটাকে মাস্টার মশাই একদিন হাতে ধরে অ আ ক খ শিখিয়েছিলেন, শিখিয়েছিলেন 1 2 3 4-এর ধারাপাত, যোগ বিয়োগ গুণ ভাগের অঙ্ক, দুষ্টুমি করলে শাসন করতেন, তখন ছেলের ঠোঁট ফুলিয়ে সে কি কান্না। পরক্ষণেই মাথায় পিঠে স্নেহের হাত বুলিয়ে সোহাগ করতেন। যেদিন পড়ায় মন ছিল না, কত রামায়ণ মহাভারতের গল্প শোনাতেন। বলতেন, অর্ঘ্য, তোকে মহাভারতের অর্জুনের মতো বড় হতে হবে, যুদ্ধ করতে হবে ধর্মস্থাপনের জন্য এই জীবনের কুরুক্ষেত্রের মাঠে। তখন সেই ছোট ছেলেটি মাস্টার মশাইয়ের কথা কিছু বুঝত কিনা কে জানে, তবে যুদ্ধের কথা শুনে মনে মনে বেশ শিহরণ জাগত। সেই ছেলেটা বড় হয়ে সত্যি সত্যি অর্জুন হতে পেরেছিল কিনা জানি না, তবে গায়ে চেপেছিল পশ্চিমবঙ্গ পুলিশের খাঁকি পোশাক, হাতে গণতন্ত্রের লাঠি। সেই ছোট ছেলেটাই আজকে লোকাল থানার বড়বাবু। কিন্তু সেদিন এক শ্রাবণ ঝরা রাতে ন্যায্য বেতনের দাবিতে এক শান্তিপূর্ণ অবস্থান সভায় সেই ছাত্রের হাতেই প্রহীত হলেন মাস্টারমশাই সূর্যকান্ত বাবু। হাসপাতালের বিছানায় শুয়ে মাস্টার মশাই, অসহ্য যন্ত্রণা। অবশ্য দেহের থেকেও মনের যন্ত্রণাটা যেন অনেক বেশি, কারণ এটাই বোধহয় তার গর্বের ছাত্রের কাছ থেকে পাওয়া এক অনন্য guru দক্ষিণা। আজ তিনি যেন সেই মহাভারতের দ্রোণাচার্য, আর ছাত্রটি ধর্মস্থাপনের জন্য এই জীবনের কুরুক্ষেত্রের মাঠের সেই কি অর্জুন? প্রশ্নটা খুবই সহজ, কিন্তু উত্তরটা অজানা। শহীদ মাতঙ্গিনী উচ্চ বিদ্যালয়ের অঙ্কের শিক্ষক সূর্যকান্ত বাবু আজও এই প্রশ্নের উত্তর হাতড়ে চলেছেন। আর ছোট্ট অর্ঘ্যের সেই কচি মুখটি বারবার ফুটে উঠেছে মনের স্লেটে অ আ হ্রস্বই দীর্ঘই 1 2 3 4।